নমস্কার বন্ধুরা, মধ্যমগ্রাম নিউ খুলনাপল্লী, আর এই জায়গাটি হলো দাসপাড়া, নিউ খুলনাপল্লী দাসপাড়া। বিশেষ করে চড়ক পুজোর জন্য বিখ্যাত এই জায়গাটি। মধ্যমগ্রামে চড়ক পূজা আরও একটা দুটো জায়গায় হয়, কিন্তু সারা মধ্যমগ্রাম জুড়ে যদি ঘুরে দেখা যায় তবে এখানকার যে চড়ক পুজো, যে রীতিনীতি, সেটা কিন্তু সবার থেকে একটু আলাদা এবং স্পেশাল। এখানে অনেক রকমের কাজ আমরা দেখতে পাই, যেটা সনাতন হিন্দু ধর্মের একটা বিশেষ রীতি। সেটা খেজুর ভাঙা, বটি ঝাঁপ, এই ধরনের জিনিস কিন্তু এখানে প্রচলিত আছে। প্রায় এক মাস ধরে সন্ন্যাসীরা নিয়ম মেনে, মানে যে ধরনের নিয়ম থাকে সমস্ত কিছু মেনে এই যে মহাদেবের সামনে অন্তিম যে একদম শেষ চৈত্র মাসের শেষের দিকে যে হয় চড়ক পুজো, সেটাকেই কিন্তু তারা করে। তো চলো আজকে দেখাবো সেই পুজো, বিভিন্ন অনুষ্ঠান তো হবে, সেগুলো তুলে ধরবো, দেখতে থাকো। নিউ খুলনাপল্লী দাসপাড়ার যে চড়ক পুজো এবার দু হাজার পঁচিশ, এখানে যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাট ঠাকুর। এই ঠাকুরের উপরে সবাই এসে কিন্তু মানে সমস্ত মায়েরা তারা পুজো দেয়, প্রচুর ফল প্রসাদ তারা এখানে দেয় এবং সিঁদুর দিয়ে নমস্কার করে, দুধ ঢালে, সবকিছু কিন্তু এখানে করে। আর এই পাশেও কিন্তু আরো একটি পাট ঠাকুর আছে। এখানকার বিশেষ স্পেশাল খেজুর ভাঙা এবং বটি ঝাঁপ। আরো একটা কথা বলে রাখি, এই যে পাট ঠাকুর যেটা আছে এটা কিন্তু নিম কাঠ অথবা বেল কাঠ, এই দুটো কাঠের মধ্যে যে কোনো একটি দিয়ে তৈরি করা হয়। এবার যে প্রতিমা আছে সেটা দেখাই মহাদেবের। আঠাশতম বর্ষে পদার্পণ করলো নিউ খুলনাপল্লীর চড়ক পুজো। এই যে আমাদের বেশ কিছু রীতিনীতি আছে, ছোট্ট শিশুটিকে নিয়ে আসা হয়েছে বাবা মহাদেবের সামনে। এবার কি করতে নিয়ে আসা হয়েছে একটু জেনে নেবো। আপনি কে হন বাচ্চার? দিদা। আর আপনি? আপনিও দিদা। আচ্ছা, দুজনই দিদা এখানে আছে। বাচ্চাটাকে নিয়ে এসেছেন মানে কিসের জন্য, কি বিশ্বাসে নিয়ে এসেছেন?
ওই নিয়ে এসছি, ওর মানসিক ছিল তার জন্য।
মানসিক তার জন্য।
হ্যাঁ
প্রত্যেকবার তো এখানে আসেনি পুজো দিতে।
হ্যাঁ, এমনি পুজো দিতে আসি, এবার ও হয়েছে তো পুজো দিয়ে এসেছি, তারপরে আবার এখন আইসা ওকে একটু গদ দেওয়া নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই মুহূর্তে কিন্তু সবাই গুছিয়ে নিচ্ছে, কারণ তাদের যে রীতি আছে খেজুর ভাঙা, সেই খেজুর ভাঙতে যাবে। খেজুর ভাঙার আগেও বেশ কিছু নিয়ম তাদের পালন করতে হয়। এখানে প্রচুর সন্ন্যাসীরা আছেন যারা প্রায় এক মাস ধরে সমস্ত নিয়মকানুন মেনে এই খেজুর ভাঙায় অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আর যাকে আমি দেখাচ্ছি ইনি শঙ্করদা। এই শঙ্করদা কিন্তু একদম মেন প্রধান সন্ন্যাসী।
মানে যে সমস্ত দাদাদের দেখতে পাচ্ছি সবাই কিন্তু সন্ন্যাসী নিয়েছে, মানে এই যে চড়ক পুজো উপলক্ষে সন্ন্যাসী তাদের গ্রহণ করতে হয়, কি প্রসেস বা কি নিয়ম, কতটা নিয়ম কানুন তাদের পালন করতে হয় সবটা কিন্তু একটু জেনে নেওয়ার চেষ্টা করবো এই দাদাদের কাছ থেকে। দাদা, এবার তো আঠাশতম বর্ষে আপনাদের এই অনুষ্ঠান, এই যে কতদিন ধরে আপনাদের এই সন্ন্যাস নেওয়াটা, এটা কতদিন ধরে চলে, কোন নিয়মে আপনার পাঁচ দিন ধরে পুরো অনুষ্ঠানটা হয়?
আঠাশ। হুম, এটা আমাদের পাঁচ দিন ধরে, পাঁচ দিন পুরো অনুষ্ঠান হয়, পয়লা বৈশাখের দিন শেষ। আমাদের পয়লা বৈশাখের দিন পার্থ শেষ। হ্যাঁ,
এমনি এর আগে থেকে কি আপনাদের কোনো খাওয়া দাওয়া নিয়ম কানুন মেনে কিছু করতে হয়?
আগের দিন আমাদের নিরামিষ খেতে আগের থেকে নিরামিষ খেয়ে তারপর দিন আমাদের পার্সেন্ট রাত্রেবেলা দশ তারিখ ছিল, দশ তারিখ, আবার আজকে আমাদের তেরো তারিখ খেজুর সন্ন্যাস, চোদ্দ তারিখ খাড়া সন্ন্যাস, পয়লা বৈশাখ দিন আমাদের পার্সেন্ট পাঠ তোলা।
দশ তারিখে পার্সোনাল হয়েছে।
আপনাদের তো খেজুর ভাঙাটা একটা স্পেশাল,
হ্যাঁ, কচুরি আর কালকে স্পেশাল আছে খাড়া সন্ন্যাস। প্রত্যেকটা সন্ন্যাসী খাড়ার উপরে উঠে পুকুরে স্নান করে নাচতে নাচতে আসবে,
মানে কোনো বিপদ কিচ্ছু হচ্ছে না?
কোনো বিপদ কিছু নাই। একটা আমার বাবার অনেক ক্ষমতা, আশীর্বাদ, অনেক ক্ষমতা।
হ্যাঁ, সবাই তো উপোস থেকে নিয়ম মেনে চলছে, সবাই খাওয়া দাওয়া না সারাটা দিন।
যারা উপস্থিত
সব আজকে নীলের উপর সবাই উপোস আছে, বাচ্চারা পর্যন্ত উপোস আছে, কেউ কিছু খায়নি।
আচ্ছা,
এতক্ষণ তো মন্দিরে যে মন্দিরে জল ঢালার অনুষ্ঠান চলছিল, এখন শেষ হয়ে এখন সবাই খাড়া হিসেবে খেজুর ভাঙতে যাওয়া হবে। সবাই মিলে খেজুর ভেঙে এসে সন্ধ্যায় পুজো হবে, আবার জল ঢালার অনুষ্ঠান হবে, রাত্রে আবার হাজরাবাটায় যাওয়া হবে, হাজরাবাটায় ভোগ টোগ রান্না হবে। এইভাবে অনুষ্ঠানটা পুরো চলবে। তার বারোটার পর হাজরা বাটতে যাওয়া হবে, হাজরা বেটে আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যাবে। তারপর সবাই খাবে, নিরামিষ খাবে, অন্য লোকের বাড়িতে, কেউ কারোর বাড়ির খাবার খায় না।
এই হাজরা পুজোর ব্যাপারটা একটু বলে দিন না, এটা অনেকে কিন্তু আমরা জানি আবার অনেকে জানি না, এটা যদি একটু ডিটেলসে বলে দেন তাহলে সবার বুঝতে সুবিধা হয় আসলে ব্যাপারটা কি।
হাজরা পুজোর
হাজরা বিপদ এটা ভূত প্রেত। আমরা যে ভূতনাথের ভোগ আমরা যেমন এখান থেকে অনেক রকম আছে নিয়ম, শাল শোল যে আমরা রান্না করে নিয়ে যেতে হয় শ্মশানে নিয়ে, এটা এমনও আছে রাস্তায় যেতে হলে সন্ধ্যর থেকেও মাথার পথে উড়ে যায়, সেটাকে আর আমরা ভোগ শ্মশানে দিয়ে আসি।
শাল চোল ভাত, শাল চোল দিয়ে চাল টাল দিয়ে একটা ভোগ রান্না হচ্ছে, মুখ বেঁধে।
আর যতক্ষণ যাবো ততক্ষণ ধ্বনি দিতে দিতে যাবো।
হ্যাঁ, মুখ বেঁধে কথা বলবে না, ওরা যখন রান্না করবে কেউ কথা বলবে না, ওরা মুখ বেঁধে রান্না করবে, গন্ধ বাতাসটা ওদের যাবে না। তারপরে ফল দিয়ে, বারো রকমের ভাজা দিয়ে, মুড়ি বাতাসা দিয়ে, ফল ফুল দিয়ে, ধূপকাঠি মোমবাতি দিয়ে, বেলপাতা দিয়ে, ফুল টুল দিয়ে, সমস্ত সবকিছু হাঁড়ি টাড়ি দিয়ে, মাছের ভাজা দিয়ে সব সাজানো হবে। কলসি নিয়ে হবে, পুরো ডালাটা পুরো সাজানো হবে, নতুন কাপড় নিয়ে হবে, পুরো তেল টেল সব সমস্ত সবকিছু নিয়ে পুরো ডালাটা সাজিয়ে মাথায় নেবে। তখন ওই মন্দিরটা ঘুরে ধ্বনি দিয়ে মাথায় নিয়ে ওই যে ছুটবে, ওনার পিছন পিছন মূল সন্ন্যাসী বালামশাই আর সব সব সকল সন্ন্যাসীরা ওনার পিছন পিছন ছুটবে। কিছু মনে হবে টান দিচ্ছে টান দিচ্ছে, কিন্তু ওকে সবাই মিলে ধরে রাখবে। ভূত প্রেতের পুজো তো ওরা থাকে। ওই ধ্বনি শুরু হবে, ধ্বনি দিতে দিতে যাওয়া হবে, ওখানে গিয়েও ধ্বনি, ওখানে গিয়ে ধ্বনি দেওয়া হবে, প্লাস ওখানে পুরো মন্দির ঘিরে নিয়ে ওখানে পুজো হবে, একভাবে বাবার জয়ের ধ্বনি চলবে, বুঝতে পেরেছেন? থালা দেওয়া হবে, আউট আউট করবে। এইভাবে পুজোটা পুজোটা হয়ে গেলে ওই হাঁড়িটা মাথার উপর দিয়ে ছুঁড়ে মারবে। ওই যে খাবারটা রান্না করা হলো ভাত শাল শোল দিয়ে একসঙ্গে, ওই খাবারটা মাথার উপর দিয়ে ছুঁড়ে হবে, ওই হাঁড়িটা যে কেউ ধরে নেবে, ওইটা হলো প্রসাদ।
এটা হলো হাজরা বাতার অনুষ্ঠান।
পরিচয়টা একটু জেনে নিই।
আমার নাম অরুণ দাস। পুজোটার নিয়মকানুন বলতে আমরা মানে সারা চৈত্র মাসে পুজোটা করা যায়। তা আমরা চৈত্র মাসে পাঁচ দিন বাকি থাকতে পুজোটা পাটের স্নান করা হয়। মানে প্রথম যেটা আমাদের অনুষ্ঠান হয় সেটা পাটের স্নান হয়। দ্বিতীয় দিন আমাদের এই গ্রামে বা মানে ঠাকুরকে নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি ভ্রমণ করা হয়। তৃতীয় দিন ওই যে তিন দিনের পাটের স্নান বলে। তা আমরা ওই যেহেতু পাঁচ দিনের স্নান করাই সেহেতু পাঁচ দিনের স্নান করাই না, ওই তিন দিনের দিন আর স্নান করাই না, ওই দিনও ঠাকুর প্রত্যেকের বাড়ি বাড়িতে ভ্রমণ করে। আর আজকে চতুর্থ দিন, আজকে আপনার খেজুর সন্ন্যাস, কালকে পঞ্চম দিন হবে, ওই দিন মানে মন্দিরের পূজা, মানে প্রধান পূজাটা ওই দিন, এবং খাড়া সন্ন্যাস। তারপরে পূজার মন্দিরে পুজো হওয়ার পরে হোমযজ্ঞ হবে, হোমযজ্ঞের পরে এটা সমাপ্ত হবে।
কোনো রূপ অসুবিধা হয় না, কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু হয় না ভগবানের?
না, সাধারণত হয় না, সাধারণত হয় না।
সাধারণত হয় না, কারণ আমরা অনেকে নিয়ম কানুন মানি, আবার অনেকে হয়তো নাও মেনে ফেলি, অজান্তে আমাদের ভুল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ক্ষেত্রে যদি এক্সেপশন হয়, কেউ একটু অনিয়ম করে হয়তো বা হতে পারে, কিন্তু মানে সাধারণত হয় না। আমাদের এখানে তেমন ঘটনা ঘটেনি।
কেন এই পুজোর কোনো ভুল ত্রুটির ক্ষমা নেই, একটু ভুল হলেই তার মাসুল দিতেই হবে।
মানে হ্যাঁ, বাবার কৃপায়, বাবার কৃপায়, বাবার আশীর্বাদে তেমন কোনো ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি।
বাবা আছে কিনা নেই এই পুজোটা দেখলে বোঝা যায় আছে কিনা।
এদিক দিয়ে যাবে, এদিক থেকে যাবে তো? যাও যাও তোমরা যাও।